তলে তলে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ। নির্বাচন নিয়ে বাংলাদেশের সেনা প্রধান এবং ডক্টর ইউনূসের বক্তব্যের পর এবার সরব হয়েছেন আওয়ামী লীগ। ১৮ মাস পর নির্বাচন হবে এই হিসাব মাথায় রেখে দল গোছাতে মাঠে নামতে যাচ্ছে শেখ হাসিনার আওয়ামী লীগ। জানা যাচ্ছে, মাঠে দলীয় নেতাকর্মীদের সাহস যোগাতে পেছন থেকে এবার হাল ধরছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। তিনি বলেছেন, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেওয়া দল, শেখ মুজিবের হাতে গড়া দল, এই দলকে এত সহজে নিঃশেষ করা যাবে না। আওয়ামী লীগ আগামী নির্বাচনে সবাইকে তাক লাগিয়ে দিয়ে ক্ষমতায় আসবে, আর এই জন্য ভারত থেকে শেখ হাসিনা সব ধরনের সহযোগিতা করছেন বলেও আশ্বাস দেন। মাহবুবুল আলম হানিফ বলেন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদারের আওয়ামী লীগ ছাড়াও আগামী জাতীয় নির্বাচন গ্রহণযোগ্য হবে এবং আওয়ামী লীগকে রাজনীতি থেকে ১০ বছর দূরে রাখার নীল নকশা করা হচ্ছে। তবে এসব ষড়যন্ত্র বেশি দিন টিকে না, এর নজির রয়েছে অনেক আগে থেকেই। হানিফ বলেন, আইয়ুব খানের শাসনামল থেকে শুরু করে প্রতিটি নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিয়ে জনগণের প্রতিনিধিত্ব করেছে। আওয়ামী লীগ এই দেশের মাটি ও মানুষের দল। আওয়ামী লীগের শেকড় এই বাংলার মাটির অনেক গভীরে। তিনি আরও বলেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা বর্তমান প্রেক্ষাপটে কিছুটা বিব্রতকর অবস্থায় আছে, কিন্তু এটাও মাথায় রাখতে হবে ১৯৭৫ সালে শেখ মুজিবের সপরিবার হত্যার মধ্য দিয়ে যখন আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র করা হয়েছিল, তখনও এরকম একটা ধাক্কা এসেছিল। সেই আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছিল। অতএব এবারের ঘটনায় এমন ভাবার কোনো কারণ নেই যে এই আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পারবে না। আওয়ামী লীগ আবার অতীতের মতো ঘুরে দাঁড়াবে এবং আগামী সংসদ নির্বাচনে অংশ নিবে। আওয়ামী লীগকে বাদ দিয়ে এই বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। নির্বাচন নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় আওয়ামী লীগের অবস্থান পরিষ্কার করেছেন। বার্তা সংস্থা রয়টার্সকে তিনি বলেছেন, আওয়ামী লীগকে ছাড়া প্রকৃত সংস্কার এবং নির্বাচন অসম্ভব। জয়ের এমন কথায় অনেকটা পরিষ্কার যে আগামী নির্বাচনের জন্য তাদের দল প্রস্তুতি নিতে শুরু করেছে। যদিও দলের শীর্ষ পর্যায়ের বেশিরভাগ নেতাই জেলে, নয়তো দেশের বাইরে পালিয়ে গেছেন। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন ও বিশ্ব বাংলা ফেসবুক পেজটিকে ফলো এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। একই সাথে বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।